নমস্কার, আমরা All Bengal Vocational Teachers and Trainers Welfare অ্যাসোসিয়েশনের রাজ্য কমিটির পক্ষ থেকে আজকে কারিগরি ভবনে আমরা খুব গুরুত্বপূর্ণ আলোচনায় সামিল হয়েছিলাম। আপনারা জানেন, সাম্প্রতিক কয়েক মাস ধরে আমরা বিশেষ কতগুলো বিষয়ে লাগাতার কারিগরি ভবনে আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছি। আজকে যে আলোচনাগুলো আমরা করেছি সেইগুলো আপনাদের এখানে আমরা জানিয়ে দিচ্ছি। প্রথমত আপনারা জানেন যে আমরা পূর্ব মেদিনীপুরের নিমতৌড়িতে আমাদের একটা, আপনারা জানেন, বিজয়া এবং দীপাবলি আমাদের যে একটা শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান এবং আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আমরা নিয়ে একটা আমাদের সভা আমরা ডেকেছিলাম। বিশেষ কারণে, আমাদের অনিবার্য কারণে আমরা সেই সভাটা আপাতত স্থগিত রেখেছিলাম। সেই সভাটি আমরা নভেম্বর মাসের মাঝামাঝির মধ্যেই আমরা ওই সভাটি আবার করতে চলেছি এবং সেখানেও আমাদের প্রধান অতিথি মাননীয় শ্রীযুক্ত পূর্ণেন্দু বসু মহাশয় তিনি থাকবেন। সমস্ত রাজ্যের জেলার শীর্ষ নেতৃত্বকে বলবো, আপনারা স্পেসিফিকভাবে আমরা যে হলে করব, স্থান, তারিখ সব কিছু আমাদের যুগ্ম সম্পাদকরা এবং জেনারেল সেক্রেটারিরা টাইম টু টাইম জেলার শীর্ষ নেতৃত্বকে সব ফোনে ফোনে জানিয়ে দেবে। তারপরে আপনারা শিক্ষক, প্রশিক্ষক, নৈশ প্রহরীদের ঐক্যবদ্ধ করে সেই হলে নিয়ে আসতে হবে। আমাদের যে ভবিষ্যৎ পরিকল্পনা এবং শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান আমরা সাফল্যমণ্ডিত করে তুলব, সেটা আমি আপনাদের ব্যক্ত করলাম। সে ব্যাপারে আমরা আমাদের প্রধান অতিথির সম্মতি পেয়ে গেছি। তারপরে আপনারা জানেন যে 10/7, জুলাই মাসের 10 তারিখে একটা অর্ডার বেরিয়েছিল, যে আমাদেরকে অবাক করেছিল অল বেঙ্গলকে, যে যেখানে সিঙ্গেল ভিটিসি চলে মেডিকেল, সেখানে শিক্ষক প্রশিক্ষকরা স্যালারি পাবে নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে, কিন্তু বিদ্যালয়ের রেকারিং গ্রান্ট বন্ধ থাকবে, আর অভাগা অসহায় নৈশ প্রহরীদের কিন্তু স্যালারি বন্ধ থাকছে। এটা কোনো মতেই অল বেঙ্গল মেনে নিতে পারেনি। চ্যালেঞ্জ ছুড়েছিলাম আমরা কারিগরি দপ্তরকে এবং ডিবিটিকে আমরা চ্যালেঞ্জ ছুড়েছিলাম। এবং আপনাদের বলি, সেই চ্যালেঞ্জে গত 16 তারিখ, সেপ্টেম্বর মাসের 16 তারিখ এটা কিন্তু অর্ডার হয়ে গেছিল, যে আগের যে অর্ডারটা সেটা প্রত্যাহার করা হয়েছিল, যে এখন থেকে সিঙ্গেল ভিটিসিও ইউসি করতে পারবে, তাদেরও কিন্তু যে রেকারিং গ্রান্ট বিদ্যালয়গুলোতে ট্রেনিং ম্যাটেরিয়ালস কস্ট বাদে বাকি টাকা চলে যাবে, নৈশ প্রহরীদের টাকাও কিন্তু চলে যাবে, বকেয়া টাকাও পেয়ে যাবে। কিন্তু সেখানে আমরা আশ্চর্য হয়ে যাচ্ছি, 16/9-এর অর্ডারটা আজকে গতকাল বোধহয় 30 তারিখ, সেটা 30 তারিখে আপলোড হয়েছে, যা আমাদের কাছে দুর্ভাগ্যজনক। আমরা মনে করি অসহায় নৈশপ্রহরীদের পক্ষে এই বিষয়টি করা উচিত হয়নি। তাই তবুও আমরা বলবো, যারা সিঙ্গেল বিটিসিতে আতঙ্কিত হয়ে পড়েছিলেন, আপনারা বুঝতে পারছেন যে লড়াইটা, আলোচনাটা কে করছে। All Bengal Vocational Teachers and Trainers Welfare অ্যাসোসিয়েশনের শীর্ষ নেতৃত্বরা করছে। আমরা আপনাদের বলেছি চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, সেটা মিটে গেছে। আপনারা নোটিশ অনুযায়ী মূল কাজগুলো করে দেবেন, গ্রান্টও চলে যাবে, স্যালারিও চলে যাবে, বকেয়াটাও দেখবেন আপনারাও, আপনাদের ওখানে পোর্শন থাকবে, সেটা আপনারা করে নেবেন। তারপরে আমরা বলছি সকলেরই একটা উৎকণ্ঠা, আমাদের কি হবে, ভোকেশনালের কি হবে। আমরা সেখানে কিন্তু অল বেঙ্গল থেকে আপনাদের দায়িত্ব নিয়ে বলেছি যে ভোকেশনালও সুফল আসবে, কেউ আটকাতে পারবে না। আজও আমরা আপনাদের আবার ব্যক্ত করছি যে আগামী বেশি সময় আর নেবে না, সেই জায়গা চলে এসেছে। আমাদের যে দাবি, সেই দাবি পূরণের লক্ষ্যে গতি নিয়েছে। সেটাই তো আমরা কনভেনশনের মধ্য দিয়ে, শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়ে আমরা সেটা কিন্তু আপনাদের কাছে ব্যক্ত করতে চাই। তার জন্যই তো ঐক্যবদ্ধ অল বেঙ্গল হতে চাইছে। কাপুরুষরা চিরকাল নোংরামি করবে, কাপুরুষরা চিরকাল আমাদের সমালোচনা করবে, গালিগালাজ দেবে, আমাদের অনেক কিছু বলবে যোগ্যতা নিয়ে, কিন্তু পাঁচটা লোকও এদের সঙ্গে নেই। ফলে কাউর কথায় প্ররোচনার ফাঁদে পা না দিয়ে All Bengal Vocational Teachers and Trainers Welfare অ্যাসোসিয়েশনের যারা আমাদের শীর্ষ নেতৃত্ব আছে, আমি আপনাদের বলবো যে আমাদের জেনারেল সেক্রেটারি, আমাদের যুগ্ম সম্পাদক, বিশেষ করে আমাদের কোষাধ্যক্ষ, আমাদের যারা কোর কমিটিতে আছে, যে আমাদের মালদার কনভেনার গফুর রহমান আছে, আমাদের আছে যেমন আমাদের 17 জনের যে কোর কমিটি আছে, প্রত্যেকের সঙ্গে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা যোগাযোগ রেখে আপনারা কর্মসূচি পালন করে যান। কারোর কোনো কথা শুনবেন না। দেখবেন সাংবাদিক সম্মেলন করে আপনাদের যখন পুরো মিটে যাবে আমাদের দাবি, সেদিন বুঝতে পারবেন কারা করেছে, সেদিন বুঝতে পারবেন কারা করেছে। আমরা এখনও দায়িত্ব নিয়ে বলছি যে মানুষটা মানুষের জন্য কাঁদে, মানুষের প্রাণটা বোঝে, মানুষের জন্য ভাবে, যিনি প্রথম থেকে আমাদের সামাজিক সুরক্ষা দিয়ে এসেছেন, যিনি আমাদের জন্য এখনও কঠোর পরিশ্রম করে যাচ্ছেন, সেই মানুষটা 3 বছর কাউন্সিলে আছে। ফলে সেই মানুষটাই আমাদের সব সমস্যার সমাধান করবে, এটা আমাদের বিশ্বাস। তাই সেই মানুষটা আমাদের প্রকৃত অভিভাবক। তার কথায় আমরা যেমন শিরোধার্য হয়ে তার কথাই আমাদের পাথেয়, আপনাদেরও বলবো যে আপনারা যেহেতু ইউনিয়নটা করছেন, ইউনিয়নের কথাই আপনাদের পাথেয় হওয়া উচিত। ফলে অন্যদিকে কান দেবেন না। আমি আপনাদের অনুরোধ করছি, আজকে আপনাদের আমি বলবো ঐক্যবদ্ধ হয়ে যান, খুব দ্রুত হল বুক করে আমাদের আপনাদের সব জানিয়ে দেবে সমীর এবং বীরেশ্বর সোমেন জানিয়ে দেবে সব বিপ্লবরা। সেই জন্য আপনারা অপেক্ষা করুন, দু একদিনের মধ্যে আপনারা এটা পুরো সবটা চিত্র পরিষ্কার জেনে যাবেন। সকলকে আরেকবার অভিনন্দন জানিয়ে আজকে আমি আমার এখানে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।